বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই পাঁচশো ষোলো সেটটা সেল হবে, এটা একদম রানিং সেট, এই যে ঠিক আছে, আমি এটা একদম রানিং সেট, টুকটাক কাজ করানো হয়েছে, কিন্তু লোকাল বাড়ার জন্য পারফেক্ট সেট, অথবা আপনারা মাইকও চালাতে পারেন এটা দিয়ে। অবশ্যই যদি লাগে আমাকে কল দিবেন। সেটের দাম আঠারো হাজার টাকা পড়বে। এই হচ্ছে সেটের অবস্থা, ঠিক আছে। অরিজিনাল আউটপুট, অরিজিনাল ইনপুট, সেটের টুকটাক কাজ করানো হয়েছে, ঠিক আছে। ট্রানজিস্টারও পরিবর্তন করা আছে, ট্রানজিস্টার পরিবর্তন আছে, এটা আগেই বলে দিচ্ছি, কিন্তু সেট রানিং আছে, সেট ভালো অত্যন্ত, সাউন্ড কোয়ালিটি ভালো, ঠিক আছে। যদি লাগে এটা নিতে পারেন, দাম পড়বে আঠারো হাজার টাকা, অবশ্যই কল দিবেন। এই যে আমি কিউ ফোর স্পিকার আমি চেক করলাম, এই রানিং অবস্থাতেই আমি চেক করে আপনাদেরকে দেখালাম। অবশ্যই যদি লাগে কল দিবেন। অনেকেই পাঁচশো ষোলো ওয়াট মেশিন খুঁজেন আর কলও দেন। যে কোনো মাইক সেটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ছবি অথবা কথা বলে নিতে পারেন, ছবি আদান প্রদান করতে পারেন। যে কোনো মাল ক্রয় ক্রয় বিক্রয় দুইটাই করতে পারেন আমাদের সাথে। আর অবশ্যই যদি আমাদের আশেপাশের হন, দোকানে আসবেন, এসে মাল লোড দিয়ে দেখে নেবেন, ঠিক আছে। অবশ্যই কল দিবেন যার লাগে এটি, হালকা দাম দরও করতে পারেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।